হাদিসে এসেছে মসজিদে দাঁড়িয়ে হারানো জিনিস ফিরে পাওয়ার ঘোষণা করিলে তাহার জন্য বদদোয়া করিতে, যাহাতে তাহা না পায়। তবে অনেকেই মসজিদে দাঁড়িয়ে দোয়া চায়, সহযোগিতা চায়, আরো অনেকে বিভিন্ন ধরনের ঘোষণা দেয়, তাদের জন্য বদদোয়া করা যাবে কিনা? দরকারি একটা প্রশ্ন। আমাদের দেশে বিভিন্ন সময় দেখা যায় অনেক মানুষ এসে দাঁড়ায় বলে, ভাই আমি গরিব মানুষ, আমাকে একটু আপনারা সাহায্য করবেন। আছে না নাই? আবার অনেকে দাঁড়ায় অনেক ঘোষণা দেয়, এরকম অনেকে অনেক ঘোষণা দেয়, আমি অসুস্থ, আপনারা আমার সাহায্য করেন, টাকা পয়সা দিয়েন, এটা করিয়েন, সেটা করিয়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদে তার কোনো জিনিস হারানো গেছে এই ঘোষণা দেয়, বাইরে হারানো গেছে বা যেখানে হারানো গেছে, মসজিদে দাঁড়ায় হারানো জিনিসের ঘোষণা দেয় যে আমার জিনিস হারায় গেছে, এটা যদি কেউ ঘোষণা দেয় তাহলে তাকে জবাব দিতে হয় লা রাদ্দাকাল্লাহ, আল্লাহ তোমার এই হারানো জিনিস যেন ফিরায় না দেয়। কারণ মসজিদ এটা এই কাজের জন্য না, তোমার ঘোষণা দেওয়া লাগে বাইরে গিয়ে দাও, আল্লাহর ঘরকে তুমি এই কাজে ব্যবহার করবা না। আমাদের সমাজে অনেকে মসজিদকে এই ধরনের কাজে ব্যবহার করেন। মসজিদ এটা ইবাদতের জায়গা, ইবাদত করার জন্য। এখান থেকে মানুষের কল্যাণে দুনিয়াবি অনেক বিষয়ের ফয়সালা হতে পারে এবং অনেক বিষয় ডিসকাস হতে পারে, কিন্তু তার মানে আপনার ব্যক্তিগত ব্যক্তিগত কোনো লাভ ক্ষতি, কোনো উপার্জন, ব্যক্তিগত কোনো আয় ইনকামের ব্যাপার বা ব্যক্তিগত একান্ত দুনিয়াবি বিষয় মসজিদে এসে আপনি ঘোষণা দিবেন আর অ্যানাউন্সমেন্ট করবেন, এটা ইসলামে জায়েজ না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন। এই জন্য গরিব অভাবী বা অসুস্থ কোনো মানুষ যদি আসে মসজিদে এবং তিনি যদি প্রকৃত হকদার হন, তিনি মসজিদের বাইরে দাঁড়িয়ে সহযোগিতা চাইতে পারেন। হ্যাঁ, মসজিদ কর্তৃপক্ষ বা ইমাম সাহেব ওই ব্যক্তির হয়ে যদি সবার কাছে বলে যে উনি অভাবী বা অসুস্থ বা তার টাকা দরকার, তাহলে সেক্ষেত্রে তারা তার পক্ষ থেকে ঘোষণা দিতে পারে। তখন সেটা একটা ইবাদতে পরিণত হবে। যিনি ঘোষণা দিয়েছেন তার ব্যক্তি স্বার্থ নয় যে তাদেরকে মুসল্লিদেরকে ভালো কাজে উদ্বুদ্ধ করা হলো, সেটা জায়েজ আছে। কিন্তু নিজে নিজে দাঁড়িয়ে নিজের জন্য সহযোগিতা চাওয়া মসজিদে জায়েজ নাই এবং দুনিয়াবি বিষয় এগুলোর ঘোষণা মসজিদে দেওয়া যাবে না। ফরজ নামাজের পর ইমাম সাহেবকে সালাম দেয়া যাবে কিনা? আমাদের দেশে কোথাও কোথাও আছে, মিশরীদের মধ্যে, অ্যারাবিয়ান কান্ট্রিগুলোর অনেক দেশে মানুষের মধ্যে এটা অনেক বেশি আছে যে সালাম ফেরানোর পর, জামাতে নামাজ পড়ার পর ইমাম সাহেবকে যায় সবাই হাত মিলায়, অনেকে সালাম দেয়। এটা কোনো সুন্নাহ দ্বারা সাবেত নয়। যে ইমাম পিছন নামাজ পড়ছেন, হয়তো নামাজের আগেও দেখা হয়েছে, তো হঠাৎ করে নামাজের পরে আলাদা করে সালাম দেওয়ার কিছু নাই। হ্যাঁ, যদি এমন হয় আপনি দূর থেকে আসছেন, ইমাম সাহেবের সাথে দেখা হয়েছে, মসজিদে গেছেন, নামাজের আগে দেখা হয় নাই, নামাজের পরে আপনি যে তাকে আসসালামু আলাইকুম দেখা করে হুজুরের সাথে দেখা করলেন এলাকার ইমাম সাহেব, সেটা ঠিক আছে। কিন্তু অনেক এলাকায় দেখা যায় সালাম ফিরানোর পর মুসল্লিরা একজন একজন করে সবাই ইমাম সাহেবের সাথে হাত মিলায়। এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও বর্ণিত হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করেছেন, তার সাথে সাহাবীরা এইভাবে নামাজের পর আলাদা সালাম মুসাফা করা এটা তারা করেন নাই, অতএব এটা সুন্নাহ নয়। আমি যদি কাউকে মোবাইল, কম্পিউটার এ জাতীয় কিছু হাদিয়া দেই আর সে যদি তা দিয়ে খারাপ কাজে লিপ্ত হয় বা গুনাহ করে, তাহলে তার গুনার ভার আমাকে বহন করতে হবে কিনা? না, মোবাইল এটাকে ভালো কাজও ব্যবহার করা যায়, খারাপ কাজও ব্যবহার করা যায়। যেহেতু এটার বিভিন্ন রকমের ব্যবহার হতে পারে, অতএব কেউ যদি মন্দ কাজে ব্যবহার করে তার দায় দায়িত্ব তার, যিনি দিয়েছেন তার উপরে দায়িত্ব বর্তাবে না। ঠিক একইভাবে আপনার টাকা পয়সার কথা বলতে পারেন যে আমি টাকা পয়সা যদি দেই, টাকা দিয়ে ভালো কাজও করা যাবে, খারাপ কাজও করা যাবে। যদি সে খারাপ কাজে ব্যবহার করে এটা দায় তার। হ্যাঁ, যদি ব্যাপারটা এমন হতো যে এটা দিয়ে শুধু খারাপ কাজই করা যায়, তাহলে ওইটা দিলে আমার জন্য গুনাহ হতো, কারণ আমি খারাপ কাজে সহযোগিতা হলো। এই জন্য এটা যে ব্যবহার করছে তার উপরে বর্তাবে।